হাই, কী অবস্থা সবার? তো আমার ক্লোদিং ব্র্যান্ড Kaak Tarua Clothing থেকে নিউ ডিজাইন চলে আসছে। এর আগে ফার্স্ট যেটা ছিল সেটা হচ্ছে I am vengeance, ওটাও ব্যাটম্যানের ছিল। তারপর সেকেন্ড এটা, সেটা হচ্ছে I am Batman, just normally ব্যাটম্যানের লোগো। আর হচ্ছে আরেকটা আসছে, সেটা আমি দেখাচ্ছি একটু একটু পরেই, I am a chill guy. এই তিনটা ডিজাইন রাইট now available. আর যদি কেউ চান তারা হচ্ছে নর্মাল যেটা আপনার সলিড সেটা অর্ডার করতে পারেন। এবং এটা একটা অফার চলতেছে, সেটা হচ্ছে ডিসেম্বরের 10 তারিখ পর্যন্ত যদি অর্ডার করেন ডেলিভারি চার্জ সহ ৫৮০ টাকা। এটা পরে প্রাইস আরও বাড়বে, কারণ হচ্ছে এই প্রাইসে এত ভালো সোয়েট শার্ট কেউ দেবে না। আমি জাস্ট অফার প্রাইস, মানে এটা আপনার নিলে তখন বুঝতে পারবেন যে কতটা কমফোর্ট, যেটা আমি জাস্ট অফারে ছেড়ে দিচ্ছি, একদম ন্যূনতম লাভ রেখে আমি ছেড়ে দিচ্ছি প্রচার প্রসারের জন্য। এনিওয়ে, যাই হোক, আমি হচ্ছে সেকেন্ড আমি চিলে ওটা একটু পরে দেখাচ্ছি। আর এটা হচ্ছে আম ব্যাটম্যান, সেকেন্ড দেখাচ্ছি। হ্যাঁ, here is the second one, এই যে আমি চিল গাই। আর হচ্ছে আমাকে যেমন দেখা এরকম হতে পারে, আমার চেয়ে আপনাকে ভালো দেখাইতে পারে, কারণ আমি খুবই একজন আনফ্যাশনেবল পার্সন। আনফ্যাশনেবল নামে কোনো শব্দ আছে কিনা I don't know. So এই যে মানে আমি মানে ফ্যাশনেবল না, সোজা কথা। সো আমাকে যেমন লাগুক, আপনাকে হয়তো আরও বেশি ভালো লাগতে পারে। সো ইয়াপ, আর এটা আমার খুবই ফেভারিট, আর আমার নিজের খুব এই ডিজাইনটা খুব ভালো লাগছে। I don't know why. যার যেটা ভালো লাগে নিতে পারেন। আরও নতুন নতুন ডিজাইন আসবে সামনে, সবই আমার কনসেপ্টে তৈরি হবে। যাই হোক, টাটা, বাই।